আমার রাসূল দুনিয়া থেকে পর্দা করার পরে মাত্র 6 মাসের ভিতর মা ফাতিমা অসুস্থ হয়ে গেছেন, দুনিয়া থেকে চলে যাবেন। মা ফাতিমা জাইনাবকে ডেকে বলছেন, ও জাইনাব, তোমার বড় ভাই হাসান, তোমার বড় ভাই হুসেন, দুইটা বড় ভাই, এদের মা হলাম আমি, বাবা হলো আলী, কিন্তু আমার দুনিয়ার মধ্যে আর হায়াত নাই, দুনিয়া থেকে আমাকে চলে যেতে হবে। আমি চলে গেলে হাসান মাহারা হয়ে যাবে, আমি চলে গেলে হুসাইন মাহারা হয়ে যাবে, মায়ের আদর দেওয়ার জন্য কেউ থাকবে না। ও জাইনাব, তুমি হাসানের ছোট বোন, হুসাইনের ছোট বোন, তুমি তো আদরের বোন, কিন্তু তোমাকে একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি। আমি যখন মা চলে যাব, হাসান যখন মা হারা হয়ে যাবে, হুসাইন যখন মা হারা হয়ে যাবে, তুমি শুধু ছোট বোন থাকলে হবে না, ছোট বোন থাকলে হবে না, তুমি হাসান হুসাইনের মা হয়ে যেতে হবে। ছোট বোন হয়ে তুমি মা হবে, মায়ের যত আদর, মায়ের যত স্নেহ, মায়ের যত ভালোবাসা তুমি হুসাইনকে দেবে, হাসানকে দেবে। আমি জানি আমার হাসানকে বিষ দিয়ে মারা হবে, অসহায় ভাবে আমার হাসান শহীদ হবে। আমি জানি আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হবে। ওই সময়ে সান্ত্বনা দেওয়ার জন্য আমি মা থাকবো না, তুমি ছোট বোন জয়নাব থাকবে। ওরে আমার হাসানকে যখন তোমার বাবা গলায় যখন ছুরি চালানো হবে, আমার আলীর গলায় যখন ছুরি চালানো হবে, হাসান হোসাইনকে শান্তি করার জন্য তুমি জয়নবের দরকার হবে। হাসানকে যখন বিষ দেওয়া হবে, হুসাইনকে ঠান্ডা করার জন্য তুমি জয়নবের দরকার হবে। কারবালার ময়দানে হুসাইনকে যখন ছুরি চালানো হবে, হুসাইনের পরিবারকে দেখাশোনা করার জন্য তুমি জয়নবের দরকার হবে। ও জয়নব, আমি চলে যাচ্ছি, আমি তোমাকে হাসান হুসাইনের মা বানিয়ে তুমি হলে ছোট বোন। তুমি কি? You are the younger sister of Hasan and Hussein, but you have to act like their mother. তুমি শুধু এখন ছোট বোন থাকবে না, তুমি ওদের মায়ের ভূমিকায় থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।